পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি দুইটা কাজ করতেছে হয় সৃষ্টি করতেছে অথবা রক্তপাত এখানে ভাই রক্ত প্রতিবেশী প্রতিবেশীর কোন সময় সামাজিক এক দল আরেক দলের কোন সময় এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলের কোনো সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বের ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এর রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম চিন্তা করতে পারেন আপনারা রাস্তায় গন্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলাম এটা শেষ জামানা হত্যাকারী ব্যক্তি জানবে না কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ জামানে হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি যাবোল্লাহ নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে আর এখনকার সমরবিদ্যা নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা এটা আশঙ্কা করছেন যে প্রথম বিশ্বযুদ্ধের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরো একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তোবা বিশ্ববাসী দেখতে যাচ্ছে হয়তো বা আল্লাহ ভালো জানেন আমরা তো গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না কিন্তু পরিস্থিতি ওই হচ্ছে তবে এতটুকু জেনে রাখেন হাদিসের মধ্যে মালহামা নামে একটা শব্দ আছে কি শব্দ নবীজি বলেছেন ইউফ্রেডিস নদী মানে ফোরাত নদী ইউফ্রেডিস কোন নদী এই ফোরাত নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে ফোরাত নদী অচিরেই তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে আর ওই একজন ব্যক্তি যে বেঁচে থাকবে সে ধারণা করবে আমি সেই ব্যক্তি যে সোনাটা পাব আর মুসলিমদেরকে বলছেন তোমরা যদি ওই সময়ে ওই জায়গায় থাকো কোনো মুসলমান যদি সেটা দেখে তোমরা সেই সোনায় হাতও দিবে না আরেকটা হ্যারিস এসেছে যে রোমকরা পশ্চিমারা আরবদের সাথে চুক্তিভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা যুদ্ধে আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে সৈন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি নাইনটি মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক ঢাল তলোয়ার কে ফর্টি সেভেনের যুদ্ধে এমনটা হবে না বা হয় না হয়তো এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানেন যেই অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার নিউক্লিয়ার ওয়েপেন্স বা থার্মো নিউক্লিয়ার হতে পারে আল্লাহ ভালো জানেন তো বিশ্ববাসী এরকম একটা মালহামা দেখার অপেক্ষায় আছে এই মালহামার পরেই আসবেন ইমামুল মেহদি ইমামুল মেহদির পরে আসবে মারিয়াম ইসাবনে মারিয়ামের পরে আসছে ইসলামিক খেলাফত ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছি এখন আমি আবু বকর সিদ্দিকে ছিলাম রদি মান ফেরেস্তারা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পাঠাতে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ তা আল্লাহ পাক বলছেন এমন আলামু না দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শকর বান্দা থাকবে যারা এরকম ফাসাদ করবে না এবং রক্তপাত না। তাদের জন্যই আমি প্রস্তুত করেছি জান্নাতুল ফিরদাউস সুফার তো এখন ফেরেশতাদের মতামত আপনারা শুনলেন পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রবুল্লাহ আলমিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলী কে সুখান প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আলি ইসলামকে তার স্ত্রী সহ জান্নাতে থাকতে দেওয়া হলো এই ঘটনা আপনারা জানেন ইবলিশ এসে প্ররোচিত করলো তার আগে ইবলিশকে বলা হয়েছিল সেজদা করো সবাই সেজদা করলো ইবলিশ করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট করছিলাম সেজদা না করে কাফের হয়ে গেল রাদুম আলী সাল্লাম এবং হাওয়া আলী হাসালামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু এই গাছের কাছেও করবে যাবে না ইবলিস ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতামাতা একটা ভুল করে ফেললেন মানুষ মাত্র কি হবে আমাদের পিতা মাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা যে কুল্লু বানী আদম সত্য প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে খয়রুল খতাইন আবি যারা তওবা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিস যেমন তার মতে অটল থাকলো যে আমি শেষদা করি নাই তো কি হয়েছে ফলাক্তা মিন্না না আর ফলাক্ত তিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারে কথা বুঝতে পারছেন ইবলিস কি এখানে সঠিক ছিল না আমি কখনোই না আল্লাপাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার নাই আল্লাপাক আদেশ করেছেন বাস তোমাকে চেষ্টা করতে হবে এখন আমরা যেমন আল্লাপাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করব এটা কেন করব তাই না পর্দা কেন করব নামাজ কেন করব জাকাত কেন দেওয়া লাগবে এগুলি ইবলিসের চরিত্র আর ইবলিস চ্যালেঞ্জ করল আল্লাহকে আল্লাহাক তাকে বের করে দিলেন ফখরুজমিন হা ফাইন নাই করো জিম এখান থেকে বের হও তুমি অভিশাপ তো ওয়াই না আইনা লাথ ইলাই পর্যন্ত তোমার উপর লানত অভিশাপ ও আমার চালাক সে বলল যে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন আর জির নি নিউ বায়াসুন আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন আল্লাহফাক বলে নিন নাই কি আমি যাও তুমি অবকাশ প্রাপ্ত তোর অন্তর্ভুক্ত একজন ছেড়ে দিলাম তোমাকে কেয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হবে এবার সে বলছে ফ্যা বিমা ওয়াইতানি হে আল্লাহ

আমি তাদের ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুর গুজার পাবেন না কে বললো এটা ইংলিশের এই কথা সত্য না মিথ্যা বলেন তো এখন সত্য হয় নাই কিভাবে সত্য সেটা আরেকটা হাদিস থেকে দেখেন দরিল আমি আর গভীরে ডুবে যাচ্ছি কে আমাদের মাঠে আদম আসসালাম এই আদম আহাল্লামই যখন উঠবেন আদম আয়ুনুল আল্লাহ পাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামী জান্নাতে আলাদা করে দাও তো তুমি তা আদম আয়ুন ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন আল্লাহ পাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও বলেন এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেরাম রজিউল্লাহুম খুব বিচলিত হয়ে পড়বে তখন নবী সাল্লাম আশ্বস্ত করলেন যে ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উম্মতে মুহাম্মাদের মধ্যেই বেশি হবে এছাড়া তবে কোন উম্মতে মুহাম্মাদি যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না শরীয়তের বিধি বিধানের কোনো পরোয়া করে না কোরআনটা পর্যন্ত তো করতে চাচ্ছে না সেই উম্মত মুহাম্মাদি কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সময় শ্রম সবকিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তো আমার বোঝানোর দরকার নাই এখন বোঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বললো বলে এত যদি একসারও হংসা কেরিন বেশিরভাগকে আপনি শুকুর গোসার পাবেন না আল্লাহ পাক আল্লাহ পাক নিজেও এই কথা বলেছেন সুরা সদের মধ্যেই বা কলিল শাকুর আমার শুকুর গোসার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাতেও আছে এখন আল্লাহ রবুল্লাহ আলামিন আদম আলি সাল্লাম আর হওয়া আলিহ আলিহাসাল্লামকে জান্নাতে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করে ফেললেন আল্লাহ পাক তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই সাথে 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 আদম আলি সাল্লাম আল্লাহর কাছ থেকে কিছু কালিমা বা বাক্য শিখে নিলেন সুফান আল্লাহ ফেচা আলাই ওই কালিমা ওই বাক্য দিয়ে আল্লাহ আদম আসাল্লাম তাও বা করলেন ওই কালিমা ওই বাক্য দিয়ে আদম আলি সাল্লাম কি করলেন তওয়বা করলেন আমার বলছি ফাজা রব বিহী কালিমা আদম আলীসাল্লাম তার রবের কাছ থেকে কিছু কালিমা শিখে নিলেন ফাতে ওই কালিমা দিয়ে আল্লাহ রব বলে কাছে তিনি তওবা করলেন ইন দা হু আচ্ছা ওবাবুর রহিম এবং আল্লাহ তওবা কাবুল করে তাকে মাছ করে দিলেন ওই বাক্যটা কি ছিল সেটা একটু শুনি ওই বাক্যটা ছিল রব্বানা আমার সাথে বলেন রবান জলেম না ওয়াইল্লেমচক ফিরলে না ওয়া তার হেমনা মিনাল ফসেরিন মানে অর্থ হচ্ছে হে আমাদের রব রব বেনা জোলেন আমরা নিজেদের রফসের উপর জুলুম করেছি ওয়াইল্লেম চক ফিরলানা আপনি যদি আমাদেরকে মাফ না করেন ওয়া তার আমাদের উপর রহম না করেন লেনাক উনান না মিনাল ফাসের না আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত ধরে অন্তর্ভুক্ত হইলাম এই কালিমা শিখলেন কে আদম আলাহিসলাম তার রবের কাছ থেকে এই কালিমা এই দোয়া দিয়ে তিনি তহবাক করলেন আল্লাহ রবুল্লা আলম তাকে মাফ করে দিলেন তবে তিনি বলে দিলেন আর জান্নাতে থাকা হচ্ছে না আল্লাহ বলছেন তোমরা এখন সবাই পৃথিবীতে নেমে যাও নেমে পৃথিবীতে কিন্তু জেনে রেখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়ত যাবে কি যাবে হেদায়ত মানে আসমানি কিতাব নবী রসুল আসমানি কিতাব নবী রসুল এগুলো আসবে তোমাদের কাছে ফামান قلنا اهبط منها جميعا فاما ياتي انكم مني هدى فمن تبع هدايا যে আমার এই হেদায়েতের অনুসরণ করবে ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তা নাই যে জান্নাত থেকে গিয়েছো ওই জান্নাতে ফিরে আসবে ইনশাআল্লাহ এটা একটা কথা আর ওয়াল্লাযিনা কাফুরু ওয়া কাযাবু বিআয়াতিনা কিন্তু যারাই আমার ওই হেদায়েতকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফুরি করবে ঠিক আছে উলাইকা اصحابুন نار এরা হবে জাহান্নামের অধিবাসী হুমফিহা ফিহা খালিদুন এখানে তারা চিরস্থায়ী হবে আল্লাহ পাকের বক্তব্য একদম সহসরণ পরিস্থিতি না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়েত আসবে মানে যুগে যুগে নবী রাসূল আসবেন আসমানের কিতাব আসবে ফামেন তাবিআ হুদায়া তোমাদের মধ্যে যারা এই নবী রাসূলদেরকে মানবে আসমানের কিতাবসমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে সব আর যারা নবী রসুলকে মানবে না আসমানি কিতাবের পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উলাইকে অসহায়গুন না তারা জাহান যাবে সেখানে চিরস্থায়ী হবে হিসাব কি সহজ না কঠিন একদম সহজ কথা আল্লাহ পাকে এবার এই যে শুরু হলো পৃথিবীতে এখন আদম আহ ইসলামকে আল্লাহ পাক কি বলেছেন কি শব্দটা বলেছিলাম খলিফা এবার আদম আহ ইসলাম পৃথিবীতে এসে কি আবারও নতুন করে কোনো ভুল করেছিলেন বলেন তো দেখি উত্তর না করেন নাই মানে কান্নাকাটি করতে করতেই বছরের পর বছর চলে গেছে শুধু কাঁদতে কাঁদতেই বছরের পর বছর চলে গেছে পরবর্তী ভুল যেটা আমরা দেখি সেটা হলো হাবিল আর কাবিলের ভুল হাবিলকে হত্যা করেছে তাই না হিংসা হিংসার বছরবর্তী হয়ে ওই যে এখনো দেখবেন আমাদের সমাজে যে ভায়ে ভাইয়ে মারামারি এটা সেই হাবিল কাবিলের শূন্য এখানে আমরা কাবিল হব না হলে হাবিল হব প্রয়োজনে হাবিল হয়ে থাকবো তাও কাবিল হতে চায় না কারণ নবী সাল্লুসাল্লাম বলেছেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল ভালো করে শোনেন যারা এই পথে আছেন ভালো করে শোনেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এই কারণেই কেয়ামত পর্যন্ত যত মানুষ খুন হবে খুন এই সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় গিয়ে যুক্ত হবে মনে করায় দেই কাবিল একজন নবীর সন্তান কার সন্তান নবীর সন্তান লুত আলী ইসালামের স্ত্রী একজন নবীর স্ত্রী লুহ আলী স্ত্রী একজন নবীর স্ত্রী আবু লাহাব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্ল সাল্লামের চাচা আবার ফেরাউনের ওই স্ত্রী তার নাম দাসীর নাম কি আসিয়া তাহলে আপনার আমাদের বংশ আমাদের রং আমাদের জাতীয়তা আমাদের অর্থ সম্পদ আমাদের টাকা পয়সা আমাদের স্ট্যাটাস আমাদের ভাষা আমাদের এই গোত্রী বিভাজন এগুলো আমাদেরকে আল্লাহ পাকের আজাদ থেকে বাঁচাতে পারবে না যদি যদি না আমরা আল্লাহ আল্লাহ পাকের হুকুম হাক্কা মেনে চলি একজন নবীর ছেলে কোথায় যাচ্ছে একজন নবীর স্ত্রী কোথায় যাচ্ছে লুতায়ন ইসলাম স্ত্রী কোথায় যাচ্ছে আবু জেহেল কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলী আসলামের চাচা ছিল না আবু লাহাব কি চাচা ছিল না তাহলে কিসের অহংকার কিসের অহংকার কিসের ফুটানি কিসের গর্ব শুধু তাকোয়াই পারবে আমাদেরকে সেফ করতে আর কিচ্ছু না অনেক গভীর হয়ে যাবে বের হয়ে আসে আসেন আদম মায় ইসলাম তার জীবদ্দশায় আল্লাহ পাকের জমিনে যতদিন থেকেছেন তিনি কি আল্লাহর বিধান মেনেছেন না শয়তানের বিধান মেনেছেন তার উপরে করেন নাই অবশ্যই করেছেন না এমনকি কিভাবে কাপড় পরিধান করতে হবে কিভাবে চাষবাস করতে হবে কিভাবে পৃথিবীতে বেঁচে থাকতে হবে এগুলো আল্লাহ রব আলিন জিব্রাহিম আলী ইসালামের মারফতে শিখিয়েছেন মানুষ কাপুর পরা জানতো না কে শিখিয়েছে